স্মার্টফোনের জন্যই কি নাবালিকা বিয়ের সংখ্যা বাড়ছে? সুপ্রভাত, বিশেষ একটি খবরে আমি মন্দিরা মাঝি। নাবালিকা বিয়ের পেছনে স্মার্টফোনই কি ভিলেন? ফোন হাতে পাওয়ার পর থেকেই কিশোরীরা বিগড়ে যাচ্ছে এমনটাই মনে করছেন অনেকে। সেজন্যই দিন দিন নাবালিকা বিয়ের সংখ্যা বাড়ছে, আর যার ফলস্বরূপ নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যাও বেড়ে চলেছে। কিন্তু কিভাবে এই স্মার্টফোন ভিলেন হয়ে উঠেছে সে ব্যাপারে এক পুলিশ অফিসার জানান, স্মার্টফোন হাতে পাওয়ার পর থেকেই কিশোর কিশোরীরা সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আসক্ত হয়ে পড়ছে। তারা ফেসবুক, ইনস্টাগ্রামে নিজেদের প্রোফাইল বানিয়ে সেখানে রিলস, ফটো আপলোড করছে। সোশ্যাল মিডিয়ার দৌলতে পরিচয় হচ্ছে দূরদেশের অজানা অচেনা যুবকের সঙ্গে। এই সময়ে কিশোরীরা আবেগের বশে ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে ওই অচেনা যুবকের সঙ্গে পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসনের সহায়তায় কখনো ওই নাবালিকাকে ফিরিয়ে আনা সম্ভব হয়, আবার কখনো হারিয়ে যাওয়া ওই নাবালিকার খোঁজ মেলে না। এটি ছাড়াও গ্রাম্য এলাকার দিকে লুকিয়ে নাবালিকা বিয়ে দেওয়ার ঘটনার কথা আমরা হামেশাই শুনে থাকি। মাধ্যমিকের গণ্ডি পেরোতে না পেরোতেই মা বাবারা লুকিয়ে নাবালিকার বিয়ে দিয়ে দিচ্ছে। কখনো পুলিশ প্রশাসনের কাছে তার খবর যায়, আবার কখনো পুলিশ প্রশাসনের কাছে সেই খবর পৌঁছায় না। আর এভাবেই দিন দিন বেড়ে চলেছে নাবালিকা বিয়ের সংখ্যা। তবে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিগত বছরগুলির তুলনায় বর্তমানে নাবালিকা বিয়ের সংখ্যা অনেকটাই কমেছে। মানুষ এখন অনেকটাই সচেতন হয়েছেন। এখন গ্রামের দিকে নাবালিকা বিয়ের খবর শুনলেই ওই নাবালিকার প্রতিবেশী কোনো মেয়ে বা তার বান্ধবী বিয়ে আটকানোর ব্যবস্থা করে। তবে আরও সচেতন হতে হবে বাবা মায়েদের। সন্তানদের হাতে স্মার্টফোন দেওয়ার পর তাদের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। তারা স্মার্টফোন সঠিক কাজে ব্যবহার করছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে বাবা মাকেই। তবেই কমবে নাবালিকা বিয়ের সংখ্যা। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেটের জন্য চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।